বুথে আমাদের কর্মসূচি, আপনারা জানেন ইতিমধ্যে গোটা ভারতবর্ষ জুড়ে নির্বাচন চলছে। তার মধ্যে আমাদের 1 মে, 1 জুন আমাদের বসিরহাট কেন্দ্রের নির্বাচন, লাস্ট দফা। তাই সম্মুখে ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু বলা। আমাদের সভা পরিচালনা করছে আমাদের নন্দদা, মঞ্চে উপস্থিত আমাদের অঞ্চলের সভাপতি ছিলেন, বর্তমানে আমাদের মঞ্চে উপস্থিত আছেন ঝন্টু ভাই, আমাদের অঞ্চলের এক ঝাঁক নেতৃত্ব ঝন্টু ভাই, সাইফুল ভাই, শহীদুল ভাই, সূর্যু ভাই, তপু দাস, আমাদের হাফিজ ভাই, রফিক ভাই, ডাক্তার দা, এই বুথের সভাপতি এবং দুই সভাপতি সিন্টু ভাই আর শ্যামল দা, দুই মেম্বার আছে, মমিন ভাই আছে আমাদের অঞ্চলের দল লিডার। আমাদের এখানে অনেক অঞ্চলের গুরুত্বপূর্ণ ছেলেরা আছেন আপনারা। আজকে গোটা ভারতবর্ষে জুড়ে যে নির্বাচন চলছে, একটা সাম্প্রদায়িকের উপরে ভিত্তি করে গোটা ভারতবর্ষটা তছনছ করার একটা পরিকল্পনা এবং চক্রান্ত করছে বিজেপি সরকার। যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু ধোঁয়াশার মধ্য দিয়ে দিন চলছে। হয়তো আপনারা দেখছেন খবরে এবং সোশ্যাল মিডিয়া মোবাইলে দেখছেন কিভাবে নির্বাচন করছে, বাংলাকে কিভাবে জব্দ করা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে কিভাবে বাংলা থেকে উৎখাত করা যায়। সেই বিজেপি সাম্প্রদায়িক দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং জেপি নাড্ডা, এদের নেতৃত্বে বাংলার বুকে সুকান্ত রায়, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এদের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে হেনস্থ করছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে লাগাতার আক্রমণ করছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বিগত 34 বছর বাম জমানায় সিপিএম যেভাবে বাংলাকে কায়েম করে রেখেছিলেন, মানুষকে রাস্তায় বেরোতে দিত না, মানুষের ভোট প্রক্রিয়া সঠিকভাবে করতে দিত না, তারা মুস্তানি কায়দায় বোমগুলি দিয়ে ভোট নির্বাচন করত। বাংলায় কোনো উন্নয়ন ছিল না, গ্রামে কোনো উন্নয়ন ছিল না, শুধু ত্রাস এবং সন্ত্রাসের মাধ্যম দিয়ে বামফ্রন্টের যে কায়দা ছিল সেই কায়দায় 34 বছর তারা টিকেছিলেন। 2011 সালের পরে যখন বাম একটা নতুন সরকার গড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। লাগাতার আন্দোলনের পরে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে একটা সরকার, নতুন সরকার বাংলার বুকে নির্বাচিত হয়েছে। সেই সরকারের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে আমি যদি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারি, বাংলার মানুষের সুখে দুঃখে সমস্ত ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়াবে, যা আগামী দিন কোনো দল ছিল না, পরেও কোনো দল আসতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে একের পর এক আক্রমণ। আর বিজেপি 10 বছরে কি করেছে? প্রথম যখন নরেন্দ্র মোদী সরকারের যখন ওরা ইশতেহার প্রকাশ করে যে আমি যদি ক্ষমতায় আসি জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেব, মানুষ কিন্তু 15 লাখ টাকা তো দূরের কথা, কিছু উন্নয়নমূলক কাজ এই বুকে, বাংলার বুকে ছিল, সবগুলো স্তব্ধ করে দিয়েছে এই বিজেপি সরকার। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে আমার থেকে হয়তো আপনারা বেশি ভালো জানেন, কারণ এই সরকারের সুবিধা প্রত্যেকে কিন্তু ভোগ করছেন, এটা আমরা জানি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যখন ক্ষমতায় এসে আসার পরে, তারপরে 16, তারপরে 21, তিনবারের আপনারা ভোট দিয়ে তাকে তিনবারের মুখ্যমন্ত্রী করে আবার বাংলায় প্রতিষ্ঠিত করেছে। তাই আপনাদেরকে আমি বলবো একটা কথা, বিজেপি যেভাবে তৃণমূল কংগ্রেসের পেছনে লিলিয়ে দিয়েছে, একদিকে ইডি, একদিকে সিবিআই, একদিকে সংবাদ মাধ্যম, আর একদিকে বিজেপি এই গেরুয়া ঝান্ডাধারী মানুষেরা, তাদের বক্তব্য ডবল ইঞ্জিন সরকার দরকার। অনেক জায়গায় তাদের ডবল ইঞ্জিন সরকার আছে, তাদের অবস্থা শুনলে গা শিউরে উঠবে। উত্তরপ্রদেশে ডবল ইঞ্জিন, মণিপুরে ডবল ইঞ্জিন, সব জায়গায় আছে, আসামে ডবল ইঞ্জিন। কিন্তু সেখানকার মানুষেরা কখন চিন্তা করছে যে 2024-এ নির্বাচন কবে বিজেপি বিদায় নেবে। আপনারা আমার কথা যদি বিশ্বাস না করেন, সংবাদ মাধ্যমে দেখবেন, সাংবাদিক কিন্তু বিজেপি কিনে নিয়েছে টাকা দিয়ে, কিন্তু সোশ্যাল মিডিয়া কিনতে পারেনি। সোশ্যাল মিডিয়ায় অনেক খবর ভাইরাল হয়, সেগুলো অরিজিনাল সত্য খবর যদি না হয় তাহলে ভাইরাল হয় না। কিন্তু আপনাদেরকে বলবো, আমাদের এই ফলতি বেলিয়াঘাটা অঞ্চলে আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের দলের নেতৃত্বে আমরা 2013 সালে এই পঞ্চায়েত গঠন করে, তৃণমূল কংগ্রেস গঠন করে। তারপর থেকে আমাদের এলাকায় কোনো দাঙ্গা নেই, কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, উন্নয়নের বাতাবরণ চলছে, কিন্তু কিছু দল, কিছু ছেলেরা তারা চেষ্টা করছে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার। তাই আপনাদেরকে আমি বলবো, এই মানুষগুলোকে চিহ্নিত করা, তারা কেন করছে, কোন প্ররোচনায় করছে, কাদের কাছ থেকে টাকা নিয়ে একটা সাম্প্রদায়িক দল, দুটো সাম্প্রদায়িক দল, একদিকে বিজেপি আর একদিকে আইএসএফ, এই দুটো সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই। আমাদের এই লড়াই দীর্ঘদিন জারি থাকবে, কারণ আমরা দেখেছি বাংলা গ্রামে গঞ্জে কোনো উন্নয়ন হতো না, মানুষ রাস্তায় বেরোতে পারতো না, মানুষের কোনো কলকাতার সাথে যোগাযোগ ছিল না। 2011 সালের পরে এই সরকারের নেতৃত্বে বিভিন্ন জায়গায় গাড়ি, বাস, বিভিন্ন রকম সুযোগ সুবিধার কারণে মানুষ কলকাতায় যেতে পারছে, মানুষ বারাসাতে যেতে পারছে, মানুষ রাজারহাটে যেতে পারছে। আপনারা জানেন, 211 রাস্তা পর্যন্ত ছিল না। আমরা যে ঢালাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, এই রাস্তা কখনোই ছিল না, আমরা করতে পেরেছি। আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব প্রকল্প পথশ্রী প্রকল্পের মাধ্যম দিয়ে 80 থেকে 84 লক্ষ টাকা দিয়ে এই সোনাটিকারি গ্রামের রাস্তা আমরা কাজ করতে পেরেছি। কিছুটা তো সামনে বাদ আছে, আগামী দিন হয়তো আমরা ওটাও করে দেবো। সেটা পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে হোক, জেলা পরিষদ হোক আর পঞ্চায়েত হোক, আমরা গার্ডওয়াল হয়তো ওখানে গার্ডওয়ালের জন্য আমরা ওই জায়গাটা বন্ধ রেখেছিলাম, তাই আমরা গার্ডওয়াল সম্পূর্ণ করে ওই রাস্তাটাও আমরা করে দেবো। সে দায়িত্ব তৃণমূল ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেস আপনাদেরকে কথা দেবে। তাই এই যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু একটা সাংঘাতিক নির্বাচন। আমরা এখানে থাকতে পারবো কি না, আমরা খেতে পারবো কি না, সেই জায়গায় দাঁড়িয়ে একটা নির্বাচন হচ্ছে। তাই অনেক চাচা এবং মা বোনেরা এখানে আছে, আপনারা দেখবেন কিভাবে মানুষের একটা জিনিস, বিজেপি যখন লোকসভা নির্বাচন হয়, একটা একটা করে মানে ইস্যু খোঁজে। যেরকম 2014 নির্বাচনে ওরা ইস্যু খুঁজেছিল এই পুরোনো ঘটনা, যেখানে 42 জন সেনা মেরে দিয়েছিল। এখন ওদের বর্তমানে ইস্যু সন্দেশখালী। কিন্তু সত্যিকারের কথা এবং বাস্তব সত্যি কথা, সন্দেশখালী কিন্তু ইস্যু পুরো পরিকল্পিতভাবে ওটা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বানানো হয়েছে। সেই সন্দেশখালী নিয়ে দিল্লি, কলকাতা বিভিন্ন জায়গায় ভাইরাল করছে এই বিজেপি সরকার, একদম সাম্প্রদায়িক সরকার। এই সরকার 100 দিনের কাজের টাকা পর্যন্ত বন্ধ রেখেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন 100 দিনের কাজের টাকা মানুষ, গরিব মানুষ কাজ করে রেখেছে, সে কাজের টাকা দিতে হবে। তাই 2 বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব রাজস্ব কর থেকে, তার তহবিল থেকে সেই মানুষের পরিশোধ করেছে। বাংলা আবাস যোজনার টাকা তারা দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছে বাংলা আবাস যোজনার টাকা ইলেকশনের পরই হয়তো ছেড়ে দেবে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কিভাবে আমফান থেকে শুরু করে, করোনা থেকে শুরু করে কিভাবে বাংলার মানুষের প্রহরীর মতো পাহারা দিয়ে রেখেছে এবং যদি লকডাউনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনাদের পাশে না দাঁড়াতো, আজকে কোন অবস্থায় গরিব মানুষেরা কিভাবে চলতো? মানুষ তো রাস্তায় বেরোতে পারছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় তখন ঘোষণা করেছিলেন, গরিব মানুষ যারা রাস্তায় বেরোতে পারছে না, ওরা কাজ হারিয়েছে, ওদের কাজ নেই, তাই কি করতে হবে? তাই খাদ্য সাথীর মাধ্যম দিয়ে আপনাদের মাথা পিছু 5 কেজি করে চালের ব্যবস্থা তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী করেছিলেন। এগুলো তো ভাবতে হবে আপনাদের। আপনাদের মেয়েরা ছেলেরা স্কুলে যাচ্ছে, তারা মেয়েরা হলে কন্যাশ্রী রূপশ্রী পাচ্ছে, স্কলারশিপ পাচ্ছে, স্কুলের ড্রেস পাচ্ছে, স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা এই সরকারের মাধ্যম দিয়ে করা হয়েছে। আরো সাইকেলের ব্যবস্থা আছে, স্বাস্থ্যসাথী কার্ড যদি আজকের না হতো অনেক গরিব মানুষ না ট্রিটমেন্ট মানে মারা যেত, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের দান। এইসব প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। তাই আপনাদের কাছে আমরা বলছি, আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আমরা ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমরা মানুষের পাশে সবসময় থাকি। যদি মানুষের সুবিধে অসুবিধে সুখে দুঃখে আমরা থাকি। আপনারা যদি একটা পঞ্চায়েতে কোনো কাজের জন্য গিয়েছেন, আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে ফলতি বেলিয়াঘাটা অঞ্চলে আমার এই কাজটার জন্য, এই সইয়ের জন্য আমাদের একদিন দুদিন ফেরত আসতে হয়েছে। হয়তো ব্যতিক্রম সেই মুহূর্তে আমরা ছিলাম না, কিন্তু পরের দিন আমরা এসে সে সইগুলো করে তার ব্যবস্থা করে দিয়েছি। অনেক সুযোগ সুবিধা দিয়েছি পঞ্চায়েতে। যারা সুযোগ সুবিধা পঞ্চায়েতে পেয়েছে একমাত্র তারাই বলতে পারবে যে ফলতি বেলিয়াঘাটা অঞ্চল থেকে আমি ব্যক্তিগতভাবে কি সুযোগ সুবিধা পেয়েছি, যে পেয়েছে সেই একমাত্র বলতে পারবে। তাই আপনাদের কাছে আমার আবেদন, আপনাদের কাছে আমার নিবেদন, আপনারা ভুল পথে এগোবেন না। একটা যে নির্বাচন খুব একটা ভয়ঙ্কর জায়গা। আগামী দিন আমি আপনি কিভাবে খাবো, আমি আপনি কিভাবে রাস্তায় চলবো, কিভাবে বাজার মার্কেটে যাব, তার উপরে 2024-এর নির্বাচন কিন্তু একমাত্র নির্ভরশীল। তাই আমাদের হাজী নুরুল ইসলাম সোনাটিকারি কেন ফলতি বেলিয়াঘাটা অঞ্চলে যদি 2000 ভোট কম পায়, তাতে হাজী নুরুল ইসলামের কিন্তু কিছু যায় আসবে না। হাজী নুরুল ইসলাম কিন্তু আগাম জিতে গেছে। শুধু নির্বাচন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে একটা গণনা হয়, সেই মাধ্যম না হওয়া পর্যন্ত তিনি টিকিট সার্টিফিকেট পাবে না। তাই আমরা 1 জুন আমাদের নির্বাচন, আমি আপনাদের কাছে এই অঞ্চলের পক্ষ থেকে এবং আমি অঞ্চলের উপপ্রধান হিসেবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের মূল্যবান ভোট তৃণমূল, আপনারা তো অনেক সুযোগ সুবিধা পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে। তাই আমার নিবেদন, আপনারা যে ঢালাই রাস্তা দিয়ে যাবেন, আপনাদের বাড়ির পাশ দিয়ে ঢালাই ড্রেনগুলো পাশ করা হয়েছে, তৈরি করা হয়েছে, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। কোথায় উন্নয়ন হয়নি, কোথায় রাস্তা হয়নি, কোথায় ড্রেন হয়নি, বারবার আমাকে বলে, আমরা নিজস্বভাবে আমরা সেসব খেয়াল করে সেই জায়গায় কাজগুলো যাতে সম্পূর্ণ করা যায় চেষ্টা করি। কিন্তু দুঃখের বিষয়, কেন্দ্রীয় সরকার এই নির্বাচনের আগে থেকে কিছুদিন আগে যে অর্থ পঞ্চায়েতে দিত সেসব সীমিত করে দিয়েছে। তার মাধ্যম দিয়ে কিন্তু রাজ্য সরকার একাধিক উন্নয়ন আপনাদের সামনে রেখেছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনার মূল্যবান ভোট। যে নির্বাচন চলছে, আপনাদেরকে বলবো, অবশ্যই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে 1 জুন হাজী নুরুল ইসলামকে ভোট দেওয়ার কথা আহ্বান জানাবো। আরেকটা দল পীরজাদার নাম করে যেভাবে বাংলায় বিভিন্ন প্রান্তরে বিজেপির হাতটাকে শক্ত করছে, এই আইএসএফ এর দালাল, তাদেরকে আমি সাবধান করে বলে দিতে চাই, ভাই, আইএসএফ করে কিছু লাভ হবে না। কারণ বসিরহাটে যে আইএসএফ এর প্রার্থী দাঁড়িয়েছে, কখনো কিন্তু জিততে পারবে না। তাই আপনাদের বলবো, ভোটের পরে আপনারা গ্রামে থাকতে পারবেন তো? আমরা হিংসাত্মক রাজনীতি বিশ্বাস করি না, আমরা খুনের রাজনীতি বিশ্বাস করি না, আমরা বোমগুলির রাজনীতি বিশ্বাস করি না। তাই বলি এই না যে আপনারা উন্নয়নের বিরোধিতা করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করবেন, বাংলার এবং এই গ্রামের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিজেপির কাছ থেকে টাকা খেয়ে আপনারা একটা চক্রান্ত করবেন। তাই আপনাদেরকে বলতে চাই, আইএসএফ করছেন করুন, যেন আইএসএফ করে আবার গ্রাম থেকে যেন চলে যেও না, গ্রামেই থেকো। তাই আপনাদেরকে আমি বলে দিলাম, আমরা আমাদের দুর্বল ভাববেন না, আমরা আপনাদের কিছু বলছি না মানে এই নয় যে আমরা একদম কিছু বলছি না। আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, এই জেলা আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, রাজ্য আমাদের, পঞ্চায়েত আমাদের এবং এই লোকসভা আমাদের ছিল, আগামী দিন থাকবে। আপনারা কিন্তু এটা মাথায় রেখে দেবেন। কারণ ফুরফুরা শরীফের এই দুই দালাল, এদের নাম নিতে অরিজিনাল ঘৃণা লাগে। কারণ ফুরফুরা শরীফ হলো মুসলিমদের একটা তীর্থস্থান, খুব ভালো। বাংলা, আসাম, পীর মোজাদ্দেদ যেমন দাদা হুজুর পীর কেবলা শুয়ে আছে, আমরা শ্রদ্ধা সম্মানে তাদের পায়ের ধুলো আমাদের মাথায় থাকে। আমি ফুরফুরার সাথে আমার খুব ভালো সম্পর্ক। জানি না কারা আইএসএফ করছে, বছরে কবার ফুরফুরায় যায় না টাকা আনতে যায়, এটা আমার জানা নেই। কারণ ফুরফুরা শরীফের পীরজাদা যারা পীর সাহেবদের ছেলে, তাদের বক্তব্য শুনবেন। আর এই দুটো যারা আইএসএফ আইএসএফ করে বিজেপির হাতটা শক্ত করছে, তাদের কথা শুনবেন। দুটো কথার মধ্যে আসমান জমিন ফারাক আছে। এদের লজ্জা নেই, এদের বাপচাচাদের সাথে এদের হয় না। তাই আইএসএফ করে ভাই লাভ হবে না। বেলেঘাটা অঞ্চল, বারাসাত 2 নম্বর ব্লক, এখানে এক সময় বিরাট দাপটি সিপিএম এর হারমতেরা ঘুরত। সেসব যদি 34 বছরে যদি সেই বাম শক্তিকে যদি তৃণমূল কংগ্রেস পরাজিত করতে পারে, আর সামান্য দুটো একটা চিংড়ি মাছ এতে কি এরা কিছুই করতে পারবে না। তাই আমাদের এই বিলাসী এবং সোনাটিকারি মানুষের কাছে আমার আবেদন, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা যেভাবে ভাইয়ে ভাইয়ের মতো কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে এই গ্রামে বসা ওঠা করি, একে অপরের সাহায্য নিই। আমরা পুজোর সময় আমরা পুজো ঘুরতে যাই, ঈদের সময় আমাদের হিন্দু ভাইরা আমাদের ঈদ পার্বণে আমাদের বাড়িতে আসে। এইভাবে আমরা একসাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একভাবে চলতে চাই, একভাবে থাকতে চাই। তাই আমরা সকলের কাছে আবেদন, আগামী 1 জুন বসিরহাট কেন্দ্রের প্রার্থী আমাদের লড়াকু নেতা সেই হাজী নুরুল ইসলামকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়ে আগামী দিন দিল্লির পার্লামেন্টে যাওয়ার সুযোগ করিয়ে দেওয়ার আহ্বান করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।